আজকে আমরা তৈরি করব কমলা লেবুর খোসা দিয়ে পিয়ার্সের মতো খুবই উপকারী একটি সাবান। তো এই কমলা লেবুর খোসা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি আমাদের ত্বককে করে তোলে উজ্জ্বল, ফর্সা ও দাগহীন। আর সাবানগুলো কিন্তু খুব সহজে গলে যায় না, দীর্ঘদিন ব্যবহার করা যায়। চাইলে এইভাবে সাবান না বানিয়েও কমলা লেবুর খোসাকে শুকনো করে গুঁড়ো পাউডার বানিয়েও স্কিনে লাগাতে পারেন, তাতেও কিন্তু উপকার পাওয়া যায়। আবার চাইলে খোসাগুলোকে বেটে একটা পেস্ট বানিয়ে ফেস প্যাকের সঙ্গে স্কিনে লাগাতে পারেন, তাতে আমাদের মুখের দাগ ছোপও অনেকটা কমে যায় এবং ত্বককে করে তোলে অনেক বেশি উজ্জ্বল ও ঝকঝকে। তো এই সাবান তৈরি করার জন্য আমি দুটো কমলা লেবু নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। চাইলে কমলা লেবুর খোসার পরিমাণটা মানে লেবুর সংখ্যাটা বাড়িয়ে নিতে পারেন, তাতে করে সাবানগুলো অনেক বেশি মোটা মোটা তৈরি হবে আর দীর্ঘদিন ব্যবহারও করা যাবে। তো খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এর ভিতরে যে সাদা অংশগুলো আছে ওইগুলো একটা চামচের সাহায্যে একটু টেনে তুলে নিতে হবে। তো আমি একটু ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর ভিতরে সাদা সাদা অংশগুলোকে একটু টেনে চামচের সাহায্যে তুলে ফেলে দেবো। যতটা সম্ভব তুলে ফেলেই দিতে হবে, তা না হলে কিন্তু সাবানটা তৈরি করতে একটু সমস্যা হতে পারে। তো চামচের সাহায্যে এইভাবে টেনে টেনে তুলে ফেলে দিচ্ছি। তারপর কিন্তু এই খোসাগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নেব। তো আমি দুটো কমলা লেবুর ভিতরে সাদা অংশগুলোকে তুলে একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেস্ট তৈরি করতে গেলে কিন্তু একটু জলের প্রয়োজন হয়, জলটা একটু কম করেই দিতে হবে। দুটো কমলা লেবুতে আমি 4 চামচের মতো জল ব্যবহার করব। আর জলটা দিয়ে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা কিন্তু মিহি করে করতে হবে। আর মিক্সির যে ছোটো জারটা আছে তাতে করলেই কিন্তু পেস্টটা খুব ভালো তৈরি হয়। তো আমি এই মিক্সিতে দিয়ে দিচ্ছি আর 4 চামচ জল দিয়ে দিচ্ছি। তো পেস্টটা হয়ে যাওয়ার পর আমি সোপ পেস্টটা রেডি করব। তো 4টে সাবানের জন্য আমি 200 গ্রামের মতো সোপ বেস নিয়েছি। চাইলে খোসার পরিমাণ বেশি হলে সোপ বেসের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আর সোপ বেসটাকে একদম ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে একটু ছোটো করে কেটে নিলে সোপ বেসগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। তো আমি যেহেতু 4টে সাবান তৈরি করব তার জন্য 200 গ্রাম নিয়েছি। আর সাবানগুলো খুব বেশি মোটা তৈরি করব না। চাইলে আপনারা লেবুর খোসার পরিমাণ বাড়িয়ে দিয়ে সোপ বেসের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি একটা পাত্রে তুলে নেব। পাত্রে তুলে নিয়ে এই সোপ বেসগুলোকে গলিয়ে নিতে হবে। আর সোপ বেস কিন্তু কখনো ডাইরেক্ট ওভেনে বসিয়ে মানে গলালে হবে না, কারণ সোপ বেস সবসময় গরম জলের উপর দিয়ে তারপরেই গলিয়ে নিতে হবে। তো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি গলিয়ে নেওয়ার জন্য। আর গ্যাসের উপর একটা পাত্রে গরম জল বসিয়েছি। গরম জলের উপরে এই সসপ্যানটা বসিয়ে দেবো। তারপর সোপ বেসটা গলে গেলে বাকি কাজগুলো করব। জলটা গরম হয়ে গেছে। এরপর এই সসপ্যানটা বসিয়ে দিয়ে গ্যাসেরটা মিডিয়ামে রাখবো। আর জলের পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হবে। গ্যাসেরটা মিডিয়ামে রেখে যখন পুরোপুরি সোপ বেসটা গলে যাবে তখন এতে কমলা লেবুর পেস্টটা অ্যাড করতে হবে। আর একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দেবো, ততক্ষণ অপেক্ষা করব। 2 থেকে 3 মিনিট পর যখন সোপ বেসটা পুরোপুরি গলে যাবে তখন লেবুর খোসার পেস্টটা এতে অ্যাড করতে হবে। সোপ বেসটা কিন্তু প্রায় গলে এসছে। পুরোপুরি গলে যাওয়ার পর গ্যাস হিটটা একদম লো করে দেব। লো করে দেওয়ার পর লেবুর খোসার পেস্টটা এতে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
পেস্টটা দেওয়ার পর মিশে গেলে এতে দিয়ে দেবো মধু। মধু কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তো মধুটা একটা চা চামচের 1 চামচের মতো দিয়েছি, চাইলে মধুর পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। তো খোসাটা খুব ভালোভাবে সোপ বেসের সঙ্গে মিশে গেছে। এরপর মধুটা দিয়ে দেবো। মধুটা মিশিয়ে দেওয়ার পর এতে দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। তো চাইলে কিন্তু মধুর পরিমাণটা আবারও বলছি বাড়িয়ে দিতে পারেন। মধু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। তো মধুটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো দুটো ভিটামিন ই ক্যাপসুল, চাইলে চারটেও দিতে পারেন। চারটে সাবানের জন্য আমি এখানে দুটোই ব্যবহার করছি। এরপর কোকোনাট অয়েল দিয়ে দেবো, যে কোনো কোকোনাট অয়েল হলেই হবে। আমি এখানে নিহারের কোকোনাট অয়েলটা ব্যবহার করছি। 2 চামচ কোকোনাট অয়েল দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন কিন্তু গ্যাসের হিটটা একদম লোয়েতেই আছে। এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সোপ মল রেডি করে রেখেছি। এটা কিন্তু সঙ্গে সঙ্গে ঢেলে দিতে হবে, বেশিক্ষণ বাইরে রাখলে হবে না, তাহলে সসপ্যানের মধ্যেই জমতে শুরু করবে। তো সব কিছু মেশানোর পর গ্যাস হিটটা এখন অফ করে দেবো। অফ করে দিয়ে সোপ মল্ডের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেবো। আর চাইলে সাবানের যে সুন্দর একটা গন্ধ থাকে সেটা পাওয়ার জন্য এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে পারেন। যে কোনো দোকানে কিংবা অনলাইনেও এসেনশিয়াল অয়েল পাওয়া যায়। তো আমি এখানে ওই এসেনশিয়াল অয়েলটা ব্যবহার করছি না, আপনারা চাইলে কিনে এতে দিয়ে দিতে পারেন, তাহলে সাবানের যে অরিজিনাল সুন্দর একটা গন্ধ থাকে সেটাও সাবানের মধ্যে থাকবে। আর আমি যে নিহার কোকোনাট অয়েল ব্যবহার করেছি তাতেও কিন্তু একটা খুব সুন্দর গন্ধ থাকে, তো তার জন্য আমি এসেনশিয়াল অয়েলটা ব্যবহার করছি না। আর পরিমাণটা বেশি হলে কিন্তু পুরোপুরি একদম ভর্তি ভর্তি করে দিয়ে মোটা মোটা সাবান তৈরি করা যেত, আমি অর্ধেক করে দিয়েছি। এইভাবে দেওয়ার পর উপরে যে ফেনাটা আছে একটু ফেনাটা কাঁটা চামচ কিংবা কোনো টুথপিক দিয়ে একটু মিশিয়ে দিতে হবে। ফেনাটা থাকলে কোনো রকম অসুবিধা হবে না। তারপর একটু মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম দেখতে খারাপ না লাগে। মিশিয়ে নেওয়ার পর 1 ঘন্টার মধ্যে মানে এটা জমে যাবে, 1 ঘন্টা অপেক্ষা করব। আর চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন, সময়টা অনেকটা কম লাগবে। আর এখন যেহেতু শীতকাল 1 ঘন্টা লাগবে না, 30 মিনিট কিংবা 35 মিনিটের মধ্যে এটা খুব ভালোভাবে জমে যাবে। তো 1 ঘন্টা পর আমি এটা একটু তুলে দেখাচ্ছি। আর সোপ মল না থাকলে কাগজের যে ছোটো ছোটো চা খাবার গ্লাসগুলো হয় তাতেও এই কাজটা করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালোভাবে জমে যায়। স্টিল কিংবা কাঁচের পাত্রে বসালে কিন্তু খুব সহজে তোলা যায় না। তো সবগুলো সাবান কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর যেহেতু মিশ্রণটা আমি পুরোপুরি ভর্তি ভর্তি দিইনি, তার জন্য সাবানগুলো একটু পাতলা টাইপের হয়েছে। চাইলে পুরোপুরি ভর্তি করেও কিন্তু মোটা মোটা সাবান বানিয়ে নেওয়া যায় খুব সহজে। তো সবগুলো সাবান আমি তুলে ফেলেছি। এরপর একটা সাবান একটু হাতে মেখে দেখাচ্ছি। সাবানগুলো কিন্তু দীর্ঘদিন চলে, খুব সহজে গলে যায় না।
আর ভীষণ উপকারী, শীতকালে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর চাইলে কিন্তু অনেকগুলো বানিয়েও রেখে দিতে পারেন। তো শীতকালে যেহেতু প্রচুর পরিমাণে কমলালেবু পাওয়া যায়, চাইলে কিন্তু কমলালেবুর খোসা দিয়ে টোনার বানিয়ে নিতে পারেন। যেহেতু শীতকালে আমাদের স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যায়, ড্রাইনেসটা দূর করার জন্য কমলালেবুর খোসার যে টোনারটা আছে ওটা ব্যবহার করতে পারেন। একটু গ্লিসারিন আর নারকেল তেল মিশিয়ে, তাতে কিন্তু মুখটা অনেকটাই নরম থাকে, মানে ড্রাইনেসটা দূর হয়ে যায়। আবার চাইলে পাউডার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করেও রাখতে পারেন। ফেস প্যাকের সঙ্গে এক চামচ মিশিয়ে স্কিনে লাগাতে পারেন। তো আজকে সাবান রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। যারা এতক্ষণ রেসিপিটা সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।